নমস্কার বন্ধুরা, আজ আবারও একটা রেসিপি আপনাদের সামনে শেয়ার করতে চলেছি। রোদে দেওয়ার ঝামেলা ছাড়াই মুগ ডালের বড়ি দিয়ে লাউয়ের ঘন্ট। আপনারা প্রথম থেকে পুরো ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকুন। বানাবো আজকে নিরামিষভাবে, চলুন তাহলে শুরু করি। তো সবার প্রথমে দেখুন বন্ধুরা, একটাই দেখুন ছোট লাউকে নিয়েছি, আলু এখানে দেখুন কেটে নিয়েছি দুটো। এখন আমি লাউটা কেটে নেব। তো কাটাটা আর আপনাদের সঙ্গে শেয়ার করছি না। এই দেখুন লাউ কাটতে তো আপনারা সবাই জানেন, আলু যেভাবে কেটেছি ওইভাবেই কেটে নেব। দেখুন লাউ কাটা হয়ে গেছে। এদিকে আমি মুগ ডাল একশো গ্রাম ভিজিয়ে রেখেছিলাম, বেশ সুন্দর ভিজে গেছে। আমি দুই থেকে তিনবার ধুয়ে জলটা ফেলে দিয়েছি। এখন মুগ ডালটা ছেঁকে শিলের মধ্যে নিয়ে নিচ্ছি। আমি এখানে শিলপাটায় বেটে নিচ্ছি, আপনারা পারলে মিক্সিতেও বেটে নিতে পারেন। তো দেখুন বন্ধুরা, আমি শিলপাটায় বেটে নিচ্ছি। এ দেখুন সমস্ত ডালটাই আমি ছেঁকে শিলের মধ্যে তুলে নিচ্ছি। তুলে নিয়ে আর ভালোভাবে বেটে, এখানে দেখুন আদা, জিরে, কাঁচা লঙ্কা ও গোলমরিচ বেটে নিয়েছি। এখন আমি মুগ ডালটা বেটে নেব মিহি করে। দেখুন বন্ধুরা বেটে নিয়েছি। দিলাম স্বাদ মতো লবণ, পরিমাণ মতো হলুদ গুঁড়ো আর পরিমাণ মতো লঙ্কা গুঁড়ো দিয়ে ভালোভাবে মিশিয়ে মুগ ডালটা আমি মাখিয়ে নেব হাত দিয়ে। তার আগে যদি কোনো বন্ধু আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকন হলে সেট করে দিন সবার প্রথমেই আমার রেসিপি পেতে। তো দেখুন বন্ধুরা, এইভাবে যদি লাউ নিরামিষ রান্না করেন তাহলে বারবার খেতে চাইবেন সবাই, যে কোনো দিনও না খায় না সেও কিন্তু খাবে। তো দেখুন ভালোভাবে মিশিয়ে মাখিয়ে নিয়েছি। এখন বাটির মধ্যে তুলে নিচ্ছি। একদম হালকা মশলায়, ঘরোয়া বাটা মশলায় বানাবো। দেখুন তার জন্য গ্যাস ধরিয়ে কড়াই বসিয়ে দিয়েছি। সবার প্রথমে দেখুন আমি রোদে দেওয়ার ঝামেলা ছাড়াই মুগ ডালের বড়িগুলো বানিয়ে নিচ্ছি। এর তেলে ভেজে নেব। এ দেখুন এইভাবে ছোট্ট ছোট্ট বড়ির আকারে দেখুন আমি দিয়ে দিচ্ছি। খুবই সহজ একটা রেসিপি, একবার দেখলে আপনারাও বাড়িতে যে কেউ বানিয়ে নিতে পারবেন এইভাবে রোদে দেওয়ার ঝামেলা ছাড়াই মুগ ডালের বড়ি রেসিপি। আর এই বড়িটা খেতে কিন্তু হেভি টেস্ট। এমনিতে শুধু মুখেও বড়িটা খাওয়া যাবে, যেহেতু আমি হলুদ, লবণ, লঙ্কা গুঁড়ো সব কিছু দিয়ে বড়িটা বানাচ্ছি। দেখুন সমস্ত বড়িগুলো দিয়ে দিয়েছি। আমি এখানে কম তেলে রান্না করব, এই জন্য দেখুন কম তেলে বড়িগুলো ভেজে নিচ্ছি। আপনারা পারলে ডুবো তেলেও ছেঁকে নিতে পারেন। তো সব সময় তো অনেকে তেল খেতে পছন্দ করেন না, এই জন্যই কিন্তু আমি কম তেলেই রান্নাটা শেয়ার করছি। আপনারা এর থেকেও বেশি তেল দিতে পারেন। যারা হয়তো একটু তেল খেতে বেশিই পছন্দ করেন তারা একদম ডুবো তেলে ছেঁকে নেবেন। এইভাবে দেখুন উল্টে নিচ্ছি, যে পাশটা হয় না সে পাশটা দেখুন আবারও ঘুরিয়ে আমি উল্টে দিচ্ছি। দুপাশেই লাল লাল করে ভেজে তেল ঝরিয়ে তুলে নেব।
আপনারা তো লাউয়ের অনেক রকম খেয়েছেন, তো এই পদ্ধতিতে একবার মুগ ডালের বড়ি দিয়ে লাউ ঘন্ট নিরামিষভাবে রান্না করে দেখুন, খেতে খুবই সাধা খুবই ভালো লাগবে। সাধারণ এই রেসিপিটা কিন্তু খেতে স্বাদ হবে অসাধারণ। দেখুন সমস্ত বড়িগুলোই আমি ছাড়িয়ে নিলাম, ভাজা হয়ে গেছে, তেল ঝরিয়ে একটা অন্য পাত্রে তুলে নিচ্ছি। আর যেটুকু মুগ ডাল বাটা আছে সেটাও কিন্তু একই রকমভাবেই কিন্তু আমি ভেজে নেব লাল লাল করে। এই দেখুন সমস্ত বড়িগুলোই আমি ভেজে তুলে নিয়েছি। এখন ওই তেলেই দেখুন আমি ফোড়নে দিয়ে দিচ্ছি গোটা জিরে পাঁচ ফোড়ন। যেহেতু আমি নিরামিষভাবে বানাবো, দিলাম একটা তেজপাতা। প্রথমে আমি আলুগুলো কেটে রেখেছিলাম, আলু দিয়ে দিলাম। তেলের সাথে একটু আলুটা নাড়াচাড়া করে দেখুন এখন আমি দিয়ে দিচ্ছি পরিমাণ মতো হলুদ গুঁড়ো আর একটু লবণ দিয়ে দেব। আমি আলুর মতো লবণ দিচ্ছি আর হলুদ গুঁড়ো দিচ্ছি, পরে কিন্তু যখন লাউ দেবো তখন আবার একটু দিয়ে দেবো লবণ আর হলুদ গুঁড়ো। এই দেখুন আলুটা নাড়াচাড়া করে একটু ভেজে নেব। দিলাম আদা, জিরে, গোলমরিচ, কাঁচা লঙ্কা বাটা। এখন আমি আবারও দিচ্ছি হলুদ গুঁড়ো, আবারও দেব লাল লঙ্কার গুঁড়ো। ঝালটা আপনারা আপনাদের পছন্দ মতো দেবেন, যে যতটাই ঝাল খেতে চান। আর আপনারা যদি পেঁয়াজ রসুন খেতে চান তো তাহলে তেলের মধ্যে পেঁয়াজ রসুন বাটা দিতে পারেন। একটু সামান্য জল দিলাম, দিয়ে নাড়াচাড়া করে দেখুন মশলাটা আলুর সাথে একটু ভেজে নিচ্ছি। এ দেখুন ভাজা হয়ে গেছে। এখন আমি একটা টমেটো কুচিয়ে রেখেছি, সেই টমেটোগুলো দিয়ে দিলাম। টমেটো নাড়াচাড়া করে আলুর সাথে একটু ভেজে নিচ্ছি। দেখুন সমস্ত কিছু একসাথে ভাজা হয়ে গেছে। এখন আমি দিয়ে দেব আগে থেকেই যে লাউ কেটে রেখেছিলাম সেই ধুয়ে রেখেছি। দেখুন লাউগুলো কিন্তু আমি আলুর মতনই ছোট ছোট সাইজ করে কেটে রেখেছি, ওগুলো দিয়ে দিলাম। এখন আবারও নাড়াচাড়া করে লাউটা একটু রান্না করে নেব মশলার সাথে। আমি এখন কিন্তু আর কোনো রকম জল ব্যবহার করব না। দিলাম স্বাদ মতো একটু লবণ। তখন আমি আলুর মতো লবণ দিয়েছিলাম, এখন আবারও লাউ দিলাম, এই জন্য একটু লবণ দিলাম। আর এখন আমি বেশ কিছুক্ষণ নাড়াচাড়া করে দেখুন ভেজে নিয়ে এখন ঢাকা দিয়ে রেখে দেবো। লাউ থেকে যে জল বের হবে সেই জলটাতেই কিন্তু লাউ আর আলু অনেকটাই সেদ্ধ হয়ে যাবে। দেখুন কিছুক্ষণ পর ফিরে এলাম, ঢাকা তুলে নিচ্ছি। এই দেখুন বন্ধুরা জল কিন্তু অনেকটাই শুকিয়ে গেছে। আবারও দেখুন এইভাবে রান্না করতে করতে দেখুন লাউ থেকে আবারও জল বের হবে। আমি কিন্তু এক্সট্রা জল কোনো দিচ্ছি না, ওই লাউয়ের জল দিয়েই কিন্তু ভালোভাবে কষে নিচ্ছি। একদম কষতে কষতেই দেখুন লাউ থেকে জল শুকনো হয়ে যাবে। সেই মুহূর্তে আমি আবারও পরিমাণ মতো কিছুটা জল দিয়ে দেবো। যেটুকু লাউ আর আলু সেদ্ধ হতে বাকি থাকবে সেটাও কিন্তু ভালোভাবে সেদ্ধ হয়ে যাবে। এই দেখুন বন্ধুরা এখনও জল বের হচ্ছে।
দেখুন এখন কিন্তু আর বেশি জল বের হয় না, নাড়াচাড়া করতে করতে দেখুন জলটা কিন্তু কড়ার মধ্যে শুকিয়ে গেছে। এখন আমি পরিমাণ মতো একটু জল দেব, কারণ আলু আর লাউ অনেকটাই সেদ্ধ হয়ে গেছে ঢাকা দেওয়ার ফলে। এই দেখুন সামান্য পরিমাণে হাফ বাটি জল দিলাম। এখন বেশ কিছুক্ষণ ধরে ফুটিয়ে নেব জলটা একটু, যাতে শুকিয়ে যায়। তাহলে দেখুন আলু আর লাউ ভালোভাবে সেদ্ধ হয়ে যাবে। এ দেখুন আলু সেদ্ধ হয়ে গেছে, লাউও সেদ্ধ হয়ে গেছে। এই মুহূর্তে আমি দিয়ে দেবো আগে থেকেই যে বড়ি ভেজে রেখেছিলাম মুগ ডালের, এই দেখুন বড়িগুলো দিয়ে দিলাম। এখন ওই বড়ি দিয়ে আবার কিছুক্ষণ ফুটিয়ে নেব, তাহলেই কিন্তু জলও শুকিয়ে যাবে আর লাউয়ের ঘন্টও কিন্তু হয়ে যাবে। তো খুব সহজেই তৈরি হয়ে গেল নিরামিষভাবে মুগ ডালের বড়ি দিয়ে লাউয়ের ঘন্ট, একদম রোদে দেওয়ার ঝামেলা ছাড়াই। আজকের এই রেসিপি কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। পুরো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।